এখন মালদ্বীপ নিয়ে কিছু কথা বলতে হয়। অনেক লোকই আসেন যারা ছয় লাখ, সাত লাখ, এমনকি পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ এরকম দিয়ে দিয়ে আসতেছেন। বেতন কত? তিনশো ডলার, আড়াইশো ডলার, দুশো ডলার। হ্যাঁ, কোনো কোম্পানি তো না। অনেকে আসতেছেন ফ্রি ভিসা এসে গেস্ট হাউসে মাসের পর মাস কাটাইতেছেন, চাকরি নেই। আসলে আমাদের একটু সচেতন হওয়া দরকার। দালালের মিষ্টি কথা আমরা লোভে পড়ে আমরা অনেক কিছু ডিসিশন নিয়ে লাই ভুলভাল। হুম, যে লোকটা আসে এই লোকটা জানার ফ্যামিলি জানে কতভাবে টাকা ম্যানেজ করা লাগে, কত মানুষের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, কত জায়গার থেকে ম্যানেজ করা লাগে। ছয় লাখ সাত লাখ কে আমাদের মধ্যবিত্ত পরিবারের ঘরে থাকে নাকি? আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা এই মালদ্বীপ আসেন একটু সতর্ক, যাই না শুন না, ভালো কোম্পানি সব কিছু দেখা, অথবা যদি আত্মীয় স্বজন কেউ থাকে পড়বে তাদের সাথে মিট করে কথাবার্তা বইলা পরে আপনারা আসার ডিসিশন নেন। কিন্তু আমি আছি সাত বছর ধরে, আমি নিজে একটা কোম্পানিতে মোটামুটি আছি। প্রথম অবস্থায় খুব করুণীয় ছিলাম বেতন, এখন মোটামুটি নিজে চলতে পারি যে বেতনটা পাই, আলহামদুলিল্লাহ। সবার একটাই রিকোয়েস্ট থাকলো, যারা মালদ্বীপে আসতে চান একটু সতর্ক হইয়া সব যাই না শুই না আসেন। অনেকে দেখি মসজিদের এনে ঘুমায়, কেউ পার্কে বসে থাকে, কেউ গেস্ট হাউসে, কি একটা জীবনযাপন করতেছে।